হ্যালো,
এ কি রে, তুই আব্বার লগে বিয়ের লেনদেন লইতে তর্ক কিলে কর? কত কষ্ট করি সবকিছু ম্যানেজ করে বিয়ে টিয়ে ঠিক করছি, এখন তুই তর্ক কর লেনদেন লই।
তোর আব্বার লগে তর্ক করছো না? হ্যাঁ, কি এরা তো হাত ভরি স্বর্ণ, কি এরা তো 10 লাখ টাকা আসছে, 10 লাখ টাকা কাবিন নামা, কি এরা তো একেবারে 40 50 টাকা আদানি, হ্যাঁ, কি এরা তো 10 দর কষাকষি লাগা দিছে আর আব্বার লগে। হ্যাঁ, 40,000 টাকা 50,000 টাকা সাজানি ন দিলে বিয়ে হতো না, 10 লাখ টাকা 8 লাখ টাকার কাবিন না হলে বিয়ে হতো না, হাত ভরি স্বর্ণ দেওয়া মাইয়ারে দিয়ে দেন। হ্যাঁ, মাইয়ার সাম্বা কেনা সাদা দেই, মাইয়ার বাদ দিয়ে যে টোনের সালে ওর উঠি বই দিছে না মনে জান না রে তুই। এত কঠিন কে বিয়া, এত কঠিন কা বিয়া, এত কঠিন কা, এত কষ্ট কা? সারা জীবনের ইনকাম মানে ডালি দিতে বোঝান লাগে বিয়াতে। মানুষ চাইলেও বিয়ে করতে পারে না, বিয়ে এত কঠিন করিয়ে লাগছে, এত অসম্ভব করিয়ে লাগছে, মানুষের নাগালে বাইরে গেছে কই। স্বর্ণের যা দাম হুর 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 করে বাড়ে, আর তোর বাপে দাবি করে রেখে হাত ভরি স্বর্ণ দিতে নইলে মাইয়া দিত না। ওরে বাপ রে বাপ, কি আরে কাবিন নামা একটি হইব, তারপর বিয়ে করবো, নইলে করতাম না, ব্যাস। আর কথা সোজা।
কি তুই কি করে এক টাকা কাবিন নামা কোনো জায়গায় আছে নেই, কিন্তু লাদা শোনার কথা কইলা তুই কোন জায়গায় হইবা 5 লাখ 5-6 লাখের নিচে তো কোনো জায়গায় কাবিন নামা বয় না, তুই কি কর?
আয় এক টাকা কাবিন নামা দিমু, এক টাকা কাবিন নামা দিতাম হারমু, এক টাকার মধ্যে যদি তুমি বিয়ে বইতে রাজিও তাহলে বিয়ে হইব, নইলে বিয়ে হইতো না, সোজা কথা।
তো তাইলে আমরা আজ এত বছরের সম্পর্ক।
আর এত বছরে তোমার যে দুনটার ফুচকা খাবাছি, তারপর তোমার গিফট দিছি, সেনু দিছি, পাউডার দিছি, এই দিছি সে দিছি, তোমার গায়ে ভালো দিছি, দুনিয়ার ব্যাগ কিছু দিছি, এই দুটা বেগুন হিসাব করলে তো তার 5 লাখ টাকা নষ্ট হয়ে যাবো কই। আরে যাতে 8 লাখ টাকা 10 লাখ টাকা কাবিন নামা বোয়ার, হেতার কি সংসার ভাঙ্গেন না, হেতার কি বিচ্ছেদ হন না, হেতার কি সারাসারি হন না।
আচ্ছা,
তো ওইলে তাইলে কি সংসার কি এর উপর টিকবো? তোর কি কাবিন নামার হচ্ছে সংসার টিকবো না? যাতে সংসার করবার হাতে এক টাকা কাবিনের সংসারও করবো, যাতে সংসার করতো না, যাতে ছাড়ি যাবো কই, ঠিক আছে না, এতে 10 লাখ না 10 কোটি টাকার কাবিন নামা হইলো তুই যাইব কই। সংসার টিকাইতে হলে, সংসার করতে হইলে, সারা জীবন একসাথে থাকতে হলে বিশ্বাস আর ভালোবাসা দরকার, ভালো মানুষ দরকার।
কিন্তু আমার তো নারী আরো একটা তো ডর আছে, তুই আরো 1 টাকা কাবিন নামা দিয়ে বিয়ে করবা, তুই যদি হয় যে যদি তোমার দাও তো আর মনেতে যে ডর ইয়ে আর বাপের মনে তো সেই ডর একই।
ও আচ্ছা, তো তাইলে তোর আব্বারে কনা, তোর আব্বা বিড়া বা জিয়ানা তো আছে, বিড়ার জায়গা জিয়ান আছে, জায়গা ইয়ে দলিল আরে বুঝে দিবে কনা। তুই যদি বিয়ের হরের দিন আর সয় সম্পত্তি মনে করো যে কাগজপত্র, ব্যাংকের টিয়া, হোসা, সোনা দানা যা আছে ব্যাজ্ঞান লই যদি তুই বিয়ের হরে যদি আরেক বেটার লগে যাবই, এই রিস্ক কেন লইব? এই রিক্সের জিম্মি বাবদ তোর আব্বার বিড়া বা জায়গা জমি দলিল দিয়ে আরে দিয়ে যাবে কনা তৈলি হেচ্ছে হইলে আমনান হন হরান হোগা। হ্যাঁ, খালি রিক্স আন্নার হলো আছে, তোমরার হলো কোনো রিক্স নাই। শুনো, বর্তমানে পরিস্থিতিতে ভ্যান চালক, রাজমিস্ত্রি কর্মী, তারপর মনে করো যে অটো চালক, সিএনজি ড্রাইভার, কিংবা এই যে মনে করো যে এই সমস্ত নিম্ন শ্রেণীর যে সমস্ত আন্ডা মতো হোলাইন হল আছে, সেগুন এই এত বড় বড় মনে করো যে বিয়ের লেনদেন এগুলো পোষাই আই, এগুলো বিয়ের হরে 50,000 টাকা কর্জ খাই যায়, 1 লাখ টাকা কর্জ খাই যায়, এগুলো 50,000 1 লাখ টাকা কিস্ত চালাইতে হয় বিয়ের হরেও। আবার এই টিয়াগুন পরিশোধ অর্ধেক পরিশোধ করবার আগেও টিয়ার হলো ওই জায়গা হোলাই গিয়া, তো হোলাইয়ের পিছনে এবার আবার হাসপাতালে 20,000 30,000 40,000 50,000 টাকা খরচ করতে হয়। তাইলে হোলাইয়ের জীবন আর আছে নেই? বিয়ে করি মানুষের জীবন যা ধ্বংস, তেনা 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 হয়ে যাবে। আর চাই না বিয়া কারো জীবনে ধ্বংস আনক, বিয়া কারো জীবনে অশান্তি করক, বিয়া কারো জীবনে অসুখী করি দক, বিয়ে কারো জীবন পরিবার লন্ডভন্ড করি দক। আই এটা চাই না। আই চাই বিয়া সংক্ষিপ্ত। আই এক টিয়া কাবিনে তোমারে বিয়া করবো, তবে আই কথা দিয়ে কোন 200-250 জন বরযাত্রী যাইতো না, দুইটা টাকার কিচ্ছু লাগতো না, আমের দিনে আম লাগতো না, জামের দিনে জাম লাগতো না, সোফা লাগতো না, খাট লাগতো না, আলনা লাগতো না, টিভি লাগতো না, কিচ্ছু লাগতো না। আর খালি তুই আর সংসার আলে হইলো, এবং আয় তো আর আতিয়েন সারা জীবন শক্ত করে ধরে থাকবো।
ঠিক আছে, আমি তোমার সব সত্য মানে নিয়েছি, আমি এক টাকার কামিনে তোমাকে বিয়ে করি। আর আমি আর ফ্যামিলি ব্যাংকের আর আব্বারে রাজি করাম।
ঠিক আছে তাইলে, ওকে, আল্লাহ।